দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে, আর এখানে এক বড় ভাইকে দেখছি। বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম। নরসিংদী সদর থেকে।
নরসিংদী সদর।
জি
আচ্ছা আচ্ছা, কেমন আছেন আপনারা?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। এই যে গরু কিনলেন আপনারা, একটা প্যাকেজের গরু কিনলেন মনে হয় নাকি?
জি জি
কেমন গরুগুলো আসলে
জি আলহামদুলিল্লাহ ভালো, আমার পছন্দ হয়েছে, ভালো।
পছন্দ হয়েছে? ভালো।
জি দামেও ভালো পাইছি ইনশাল্লাহ।
দামে কেমন পাইলেন? দামে ইনশাল্লাহ ভালো পাইছেন।
জি
তো এগুলো কি করবেন আসলে, নিয়ে গিয়ে করবেনটা কি?
এগুলো নিয়ে আমার পুঠিয়া বাজার আছে, বাজারে তুলমু, তুইলা কিছু কিনছি কিছু ব্যবসার জন্য, যদি আল্লাহ পাক দেয় কিছু ব্যবসা করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তো তাহলে মানে যেগুলো কিনছেন এগুলো কি পুটিয়া হাটে ব্যবসা হবে?
হ্যাঁ
পুটিয়া হাট কিন্তু অনেক বিখ্যাত হাট, আমি কিন্তু নিজেই ওই হাটে গেছি, বেশ কয়েকবার গেছি, বুঝছেন?
জি জি ভাই, জি জি
সব কিছুই পাওয়া যায়, ঘোড়া পাওয়া যায়, কবুতর পাওয়া যায়, পাখি পাওয়া যায়, মহিষ পাওয়া যায়, সবই পাওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ সব কিছু পাওয়া যায়, সব একেবারে পাখি সব পাওয়া যায়, জি সবই পাওয়া যায়। জি জি
তো ব্যবসা হবে
ইনশাল্লাহ আশা করি ব্যবসা কিছু হবে।
আশা করেন সেটা হবে। কটা নিছেন?
৮টা।
8টা। কার কাছ থেকে কিনলেন?
ভাইয়ের নাম কি?
এনামুল ভাই।
এনামুল ভাই তো না?
আচ্ছা, এনামুল ভাইয়ের কাছ থেকে কিনলেন। তো আমরা একটু এনামুল ভাইয়ের সঙ্গে কথা বলি, আপনার গরুগুলো দেখি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এনামুল ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, ওনারা এসছিলেন কবে?
আজকে আইছিল ভাই, আজকে।
আসছিলেন আজকে, আসছে আজকেই, দেখলো, দেখে পছন্দ হয়েছে না কালকে বায়না দিছিল?
কালকে বায়না করেছিল, মোবাইলে দেখে আনতে বায়না করেছিল।
আচ্ছা, মোবাইলে দেখে বায়না দিছিল, তো ছবি পাঠা দিছিলেন,
হ্যাঁ ছবি করে।
তো কি বললো আসে কি? মানে আমাদের তো একটা ইয়ে থাকে, ওনারা একটা অভিযোগ করে যায় মোবাইলে দেখে এক, আসে পাই আরেকটা, এই ধরনের কোনো অভিযোগ আছে?
না, এভাবে কোনো অভিযোগ না, না না না
এই ধরনের কোনো অভিযোগ নাই। তো একটা গরুগুলো দেখান আমাদের একটু দেখি।
হ্যাঁ
যেমন এই যে একটা গরু, তাই না? আচ্ছা, এটা লট ছিল কত আসলে?
এটা তো লোড ছিল ভাই 57,500। তো এটা তো লোড ছিল, আবার ভাঙে বিক্রি করা হয়েছে, আবার নতুন করে ঢুকা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ঢুকে আনতে এখন ওরা মোবাইলে দেখে না তো দরদাম করে আর কি দিচ্ছে,
দরদাম করে দিয়ে দিছে।
দরদাম করে দিচ্ছে।
দরদাম তো আপনিও করেন না মনে হয়, আপনার ভাই করছে।
না, আমার ভাই বলছে আর কি।
আচ্ছা, আপনার ভাই করছিল।
হুম,
তো ভাই কি লস করা দিল না লাভ করা দিল?
রোজ নাই লাভ নাই, সমান সমান আর কি, সমান সমান।
সমান সমান।
যাও একটা প্যাকেট কি
হ্যাঁ, ব্যবসা হবে না,
না, আমার সমান সমান তো যাও একটা প্যাকেট যাও।
যাও একটা প্যাকেজ।
হ্যাঁ যাও, এই আর কি।
আচ্ছা, তো এটা একটা প্রথম গরু না?
এটা প্রথম।
আচ্ছা, একটা গরুটা নাদোষ নুদোষ আছে,
হ্যাঁ গরু সব গরুই ভালো ভাই, 18টা গরুই ভালো, আটটা গরুই ভালো।
সব গরু ভালো। 18টা? 8টা, 8টা। আচ্ছা, সেটাই 8টা গরু।
হ্যাঁ
এটা হচ্ছে 2 নম্বর না?
এটা দুই, এইটা প্যাকেজে ছিল না, হ্যাঁ এটা পরে ঢুকেছি।
এটা পরে ঢুকাইছেন। আচ্ছা, এই এই, তারপরে এটা
হ্যাঁ হ্যাঁ এটা তিন,
3 নম্বর। হুম, তারপরে
এটা 4,
4 নাম্বার, এটা একটা 5, তারপরে এটা 6,
এটা 5, এটা 6,
6। আর কই? ওই পাশে আছে দুটা, এই পাশে আছে দুটা। এটা হচ্ছে 7,
এটা 7
7, আর এটা হচ্ছে 8 নাম্বার, 8 নাম্বার। আচ্ছা এনামুল ভাই, আপনি তো বললেন যে 57,500 টাকার লট ছিল, তাই না?
ছিল।
তো আমরা একটু ভাইয়ের কাছ থেকে জিজ্ঞাসা করি, ভাই কত করে কিনলেন আসলে, সত্যি করে বলবেন, কারণ প্যাকেজে একটা দাম থাকে, আর আপনারা কিনলেন কত করে পার পিস?
বলেন যেটা কিনে ওটা সমস্যা নেই।
না বিক্রি করবেন দেখে বলতেছেন না?
আমরা তো ওই এক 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 দল লওয়া হয়েছে তো, এই কেমনি কম
আচ্ছা আচ্ছা, মানে এগুলো বিক্রি করবেন দেখে জাস্ট দামটা বলার দরকার।
হ্যাঁ হ্যাঁ, দামটা ভালো দরকার নেই।
কিন্তু যেটা কিনছেন এতে কি মনে হচ্ছে যে আপনারা নিয়ে গিয়ে এই গরুগুলো ব্যবসা করতে পারবেন?
জি আলহামদুলিল্লাহ, আশা করি যদি আল্লাহ পাক আমাদেরকে দেয় এইগুলো নিয়ে আমরা কিছু ব্যবসা করতে পারবো।
হ্যাঁ, ব্যবসা করতে পারবেন। তো এর আগে এ ধরনের গরু কি কিনে কিনে ব্যবসা করার অভিজ্ঞতা আছে আপনাদের?
জি জি আছে। হ্যাঁ,
আচ্ছা, কোথা থেকে কিনতেন এই ধরনের গরু?
এর আগে গরু খুলনা থেকে আনছি একবার, আবার পাবনা থেকে আনছি একবার, আর এই আবার আমাদের ওই পুঠিয়া বাজার থেকে কিনছি।
আচ্ছা আচ্ছা, কিনছেন,
হ্যাঁ, কিনা এইরকম ভাবে ব্যবসা আমরা করতে।
ব্যবসা করতেছেন।
জি জি,
তো এবারই প্রথম দিনাজপুর আসা?
দিনাজপুরে এই প্রথমে আসলাম।
আচ্ছা, তো কি মনে হলো দিনাজপুরে এসে, কি দেখলেন আসলে?
না, আমাদেরকে ভালো লাগছে, এই আইয়া কিনলাম, আইলাম, দেখলাম, যমুনা উপর দিয়ে আসলাম, আমার কাছে অনেক ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা, অনেক ভালো লাগছে। তো পরবর্তী দিকে দিনাজপুর থেকে ব্যবসা করবেন আবার?
হ্যাঁ ইনশাল্লাহ, আশা করি যেহেতু আইসি আমাদের আরো অনেক আশা করবো, যদি ভাইয়ের সাথে ভাই আমাদের সাথে সব দিকে ঠিক থাকে তাহলে আমরা অবশ্যই আসবো, আরও আসবো, আরও নিবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। আর ভাই যদি ঠিক থাকে, ভাই কি এখন অঠিক আছে নাকি?
জি জি, না আমরা তো প্রথম, এটা তো পুরোপুরি এই ইয়ে হইতে পারি নাই, আর দু একবার আসলে তখন ভাইয়ের সাথে, হ্যাঁ তখন ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তখন বোঝা যাবে যে ভাই কেমন, ভাই কেমন।
জি জি,
এখন এই চালানে বোঝা যাবে না, এটা চালান নিয়ে গিয়ে আগে বেচবো, বেচার পরে বুঝবো যে ভাই কেমন, না?
না এই তো প্রথম। হ্যাঁ জি জি জি, হ্যাঁ আমরা তো আপনার এই যে সরাসরি কথা বলি নাই, সরাসরি দেখি নাই, অনলাইনের মাধ্যমে আমরা দেখছি, ওই ওই অনলাইনের মাধ্যমে বানা করছি।
আচ্ছা আচ্ছা, তো
আমরা কালকে রওনা দিয়েছি, আজকে সকালে দিনাজপুরে হাজির।
হ্যাঁ পড়ছেন হাজির। তারপরে আসে দেখলেন গরু
হ্যাঁ, গরু দেখছি, দেখে পছন্দ হয়েছে, টাকা দিছি, এখন নিয়ে যাব।
পছন্দ হয়েছে, নিছেন। তো এখানে মানে অপছন্দের কিছু নাই তো আবার?
না না, অপছন্দ কিছু নাই।
আর জোর জবরদস্ত কিছু নাই তো?
না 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 না,
আচ্ছা ঠিক না, ওইটাও একটা ক্লিয়ার হওয়া ভালো, যে অনেকে বলে যে জোর করে দিয়ে দিল নাকি আবার।
জি জি, না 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 না, ওনারা এই আমরা আসি, ওনারা বলছে যে যদি আমাদের পছন্দ না হয় তাহলে আপনাদের বানা আমরা ফেরত দিয়ে দেবো।
হুম হুম আচ্ছা,
তো আমাদের পছন্দ হয়েছে বললে আমরা গরুগুলি মানে নিয়ে যাচ্ছি।
নিয়ে যাচ্ছেন। আচ্ছা, গাড়ি ভাড়া কত নিচ্ছে আপনাদের?
গাড়ি ভাড়া 12,000 টাকা।
12,000 টাকা। নরসিংদীর একবার কোথায় নিয়ে যাবেন?
একবার নরসিংদী সদর।
সদরে নিয়ে গিয়ে ওখানে রাখবেন, তারপরে আপনার হাটে তুলবেন।
হ্যাঁ, আমাদের ওখানে খামার আছে, আমার নিজের খামার আছে, খামারে লাগবো, পরে আমরা ওই পুটিয়া হাতে শনিবার তুলব।
আচ্ছা, হুম, শনিবারে তুলবেন।
জি ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। তো এনামুল ভাই, ওনারা বললেন যে একটা লং প্রসেসের ব্যবসা আপনার সঙ্গে করতে চান, তা আপনার কি মনে হয় তারা কি করতে পারবে?
হ্যাঁ ভাই, এখন উপর আলাদা না ভাই, এখন যদি মমতার গিয়ে যদি ব্যবসা হয় তাহলে ইনশাআল্লাহ ওরা আসবে, আর যদি ব্যবসা না হয় তাহলে তো ওরা আসবে না ভাই,
হ্যাঁ, আচ্ছা, যদি ব্যবসা না হয় তাহলে ওরা আসবে না, ওইটাই তো।
তাহলে তো ওরা আসবে না, তাহলে একবার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেবো।
আপনি একটু দোয়া করে দিয়েন, গরুগুলো একটু দোয়া করে দেন, গরুগুলোর উপর দোয়া দেন, ব্যাস ব্যবসা হোক।
হবে 01722659280।
কন্ট্যাক্ট নাম্বারটা বলেন আপনার। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ এনামুল ভাই। তো দর্শক, আমরা দেখছি যে লোডিং হচ্ছে গরুগুলো। যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।